পঞ্চলিঙ্গেশ্বরে হোটেলে আসার পর থেকেই কিন্তু শুরু হয়ে গেছিল প্রচুর পরিমাণে বৃষ্টি।
হ্যাঁ চলো,
তো বৃষ্টির মধ্যেই আমরা হোটেল থেকেই লাঞ্চটা সেরে নিয়েছি, আর তারপরেই বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়ে পড়েছি।
টাইটানিকের ছবি তুলবো।
এখানে দুটো সাইট সিন আছে, সেটা দেখব বলে।
বলে না
তো এখন আমরা যাচ্ছি, এখানে খুব কাছেই একটা আছে ড্যাম, তো সেইখানটাই দেখব।
মাসি,
যদিও দেখবার কিছুই নেই, কারণ ড্যাম আমরা আগেও দেখেছি, কিন্তু এখানকার ড্যামটা তো দেখা হয়নি, তার জন্যই কিন্তু আমরা যাচ্ছি সবাই মিলে ড্যাম দেখতে।
গুড় দিয়ে
বাইরে চলছে প্রচুর বৃষ্টি, বাড়িতে থাকলে হয়তো এই বৃষ্টিতে আমরা ঘরের থেকেই বাইরে বেরোই না, সেখানে অচেনা জায়গায় এসে এই বৃষ্টি মাথায় করেই কিন্তু আমাদের সমস্ত সাইট সিনগুলো দেখতে হচ্ছে।
ভিজে যাচ্ছে। চেঁচাচ্ছিস কেন?
তো চলো যাওয়া যাক।
ক্যাটা কুকুরকে তুই ভয় পাস নাকি? হ্যাঁ এবার আলো এসছে।
আমি দাদাভাইয়ের কোলে বসেছি।
বৃষ্টিতে জঙ্গলে চারিধার অন্ধকার হয়ে গেছে।
গেলাম আজকে,
একটু কমতে পারতো বৃষ্টিটা বাবা, কালকে চলে যাবো, কালকে হতিস।
কালকে হলো পরশু দিন।
এখান থেকে তো চলে যাবো কালকে।
ভিজে গেলেই তো ভালো ভাই, কারণ কি আমরা অনেক সহজে বানাতে পারবো।
এটা কি
বৃষ্টিটা না হতো মা।
কি ফোর্সে জল বেরোচ্ছে।
ব্লকে দেখেছি আমি। জলটা বালি মাটি একটু নিয়ে গেলেও হতো, বাসন মাজা যেত।
এই বালি মাটি নিয়ে যাবে বাসন মাজার জন্য।
এই যে ভেরান্ডা গাছ,
তুই কি মাকে লন্ডনে নিয়ে যাবি নাকি? উনি বালি মাটি নিয়ে যাবে বলছে।
ভেরান্ডা মানে ওই যে ওইগুলো তো করা যায় ভালো।
কি কি পেয়েছিস?
মা মাটি দেখে
আমি ভাই নে, তুই তুই রাখ, মানে তুই রাখ। কত বড় পেঁচা। আমি কি করব?
পকেটে ঢোকা, তোর প্যান্টের পকেটে ঢোকা।
ওইখানে ঢোকা না। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে তবু একটা জায়গায় এসছি, কিছু দেখবো না তার জন্যই বেরোনো। গোয়াতে যারা যাবে তাদের আর মনে হবে না আরে কি ভালো লাগছে জায়গাটা, তাই না বাদি?
এই জায়গাটা কিন্তু অনেকটাই উঁচু ছিল, তো আমরা সবাই প্রথমে ভাবছিলাম কিভাবে উঠবো। অন্য টাইম হলে তবুও সেরকম ভাবনাটা আসতো না, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিল, প্রত্যেকের হাতেই ছিল ছাতা, তো মা তো উঠতেই পারছিল না। আর তিনজন গাড়ি করে এসে যখন থামলো, দেখে তো আমরা ভয় পেয়ে গেছিলাম। এরা তিনজন এই ভেতরেই নাকি থাকে, মানে আরও ওপরে নাকি এখানে লোকজনের বসবাস আছে। কারণ আমরা যখন নেমে যাচ্ছিলাম তখন অনেক স্কুলের বাচ্চারাও যাচ্ছিল। তো আমরা তো দেখে প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম যে আমরাই খালি ফ্যামিলির লোক রয়েছি, তার মধ্যে কোথার থেকে এরকম লোক এলো। তো দেখলাম না লোকগুলো ভীষণই ভালো ছিল। তো মা উঠতে পারছিল না বলে মাকে ধরে ধরে তুলে দিল।
প্রাকৃতিক শোভাটা খুবই সুন্দর, কিন্তু এত বৃষ্টি, এত বৃষ্টি যে কি বলবো। এবছরটা তো বৃষ্টিই বেশি, সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, তো এখানে তো হবেই। কালকে থেকে তো আমাদের ওখানেও খুব বৃষ্টি শুরু হয়েছে। ভালো লাগছে, কিন্তু বৃষ্টিতে একটু এই অসুবিধা হচ্ছে। দুপুর সকাল সকাল আসলে একটু বসতে পারতাম। আবার বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ, ওইটাই বাকি আছে। আরেকটা নাওনি? ও
জন তোমার
ধরো এটা ধরো।
দেখি ভাল লাগছে বৃষ্টিতে কতটা? বেশি স্নান হয়নি।
এমনিতেই তো আমি জানি আমি ভিজে চলে কিন্তু।
এই লক গেট দিয়ে জলটা ছেড়ে দিয়েছে বলে ওইখান দিয়ে অত জোরে ফোর্সে জল বেরোচ্ছে। আমরা এসেছি বিশ্বেশ্বর মন্দিরে। মন্দির তো বন্ধ, একটু যাব মন্দিরে, ওই যে মন্দিরটা ওখানে। আর এখন পাহাড়ে চড়া হচ্ছে। আমাদের গাড়িওয়ালা বলেছে যে উঠুন উঠুন, কোনো ভয় নেই। ওই যে ওরা উঠছে, এবার আমি উঠবো। খালি মা উঠছে না, মা বসে আছে। দেখি কত অবধি উঠতে পারি। ফোনটা রেখে দিই, বাবা সব কিছু নিয়ে পড়ে গেলে। চারিধারটা এরকম পাহাড়ের ওপর, এখানে বেল গাছ উঠেছে, হয়েছে একটা, প্রচুর গাছই হয়েছে, বেল গাছও হয়েছে। যে আমরা এতটা উপরে উঠেছি। এবার আয়।
দাঁড়া, আমি আগে দুটো বেলটা লাগিয়ে নি।
আমি তো আজ জুতো খুলে নামবো, কিন্তু উঠলাম কি করে রে? দেখে ভয় করছে। হ্যাঁ, নামবো কি করে? তাই তো মনে হচ্ছে, উঠে পড়লাম তো এতটা, এবার নামবো কি করে তাই তো ভাবছি, ভয় লাগছে। আর গুড়ুম গুড়ুম বিদ্যুৎও চমকাচ্ছে। হুম,
কোথায় শিবলিঙ্গটা?
কিন্তু সাদা এনেছিলে, অকাজ করেছিলে।
আমি না না
সাদা এনেছিলে না? কে যেন সাদা দিয়েছিল।
সে পিঙ্কু কাকা,
হুম,
এখন কখন চলবো আমরা?
চলো হয়ে গেছে।
শিব ঠাকুর কই?
এই তো সামনে, এই যে সামনে,
ও ওই যে এই যে এইখানে
ওর ভিডিওতে দেখো।
এই যে ভিডিওতে দেখো।
আমি ভিতরে দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ হুম
চলো
চল।
এডুকেশনাল ট্রেনিং একাডেমি, আচ্ছা দেখানো হয়।
ফোনটা আবার ফেলে দিও না যেন।
দাদা শিখবে।
ও এটা
লাস্টে চলে যা, একদম লাস্টে, একদম লাস্টে।
বৃষ্টিতে ভিজে আমরা সাইট সিন দেখে আসার পরে সবাই এক ঘরে ঢুকেছি। এই যে সবাইকে এক ঘরে নিয়ে আসা হয়েছে, কারণ এখন খাওয়া দাওয়া হচ্ছে। আবার এখন বাজে ওই সাড়ে ছটা, তাই না? সাড়ে ছটা মনে হয়, হ্যাঁ সাড়ে ছটাই বাজে পুরো। ইনি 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 তিনজন এখন স্নান করেছে, আর বাদ বাকি আমরা স্নান করেছিলাম, আর একজন তো স্নানই করেনি ঠান্ডায়।
না না, চারজন চারজন।
ও দাদাও এখন করলো স্নান, তাহলে আমি আর আমার বর তখন করে গেছিলাম স্নান।
এখন কিন্তু বাইরেটাও খুব ভালো, বৃষ্টি হচ্ছে না।
তুই
চল।
হুম
আরে একটু আস্তে আস্তে খাও, মুখটা তো ভুলে গেছি।
এই ফ্যানটা বন্ধ কর তো, একটু গরম লাগে। আমার মাথা যন্ত্রণা করছে।
ওই চান করে চান করেছিস?
হুম।
হ্যাঁ, ওর জন্য তোদের ঠান্ডা লাগছে। আর মা তো আজকে স্নানই করেনি, স্ট্রাইক দিয়েছে।
পুরুষ
শরীরটা তো রাখতে হবে নাকি, ওয়েদারে বৃষ্টিতে ভিজে এলো। এটা কি রে? এটা কি?
কে?
এটা কিসের বোর্ড?
কাটাকুটি।
আচ্ছা
কোথায়? ও দে দেখি, আমাকে দে।
খেল।
কি ফেললো এগুলো?
কোনটা কোনটা নিবি?
আমি অল্প টাইম কাটাকুটিই নি।
মানে কোনটা নিবি?
Cross cross.
না, আমরা খেলছি তো।
আমি একবার খেলি।
তোর মা, তোর মা, মাকে খেলতে দে একটু, মানিকে খেলতে।
অ্যাট ফার্স্ট আমি
হুম।
হয়ে গেছে, আমি উইনার, আমি উইনার, আমি উইনার,
বাহ বাহ,
বাঁচার উপায় নেই।
এই আচর উপায় আছে।
দুটো হাত যদি সবকিছু চলতো বাবা, তাহলে তো হয়েই যেত। হাঁটাও মালগাড়ি, শিগগিরই হাঁটা, একো বাঘ বাঘ ডি।
ওইটা নিয়ে আয়। তোর ওই চা আছে, চা আছে, সাবধানে আনবি, একটু জল ঢালবো ওর মধ্যে। কিন্তু এটা গরম হয়নি ঠিক করে জলটা।
পাপা জানো আমিও চা খেয়েছি। পাপা জানো আমিও চা।
ভালোই হয়েছে চাটা।
তাহলে এখানে জল, গরম জল, এই ওই রে। পাগল ছাগল দেওয়া।
ভাবলাম বেশি খরচা হয়ে যাচ্ছে,
ওই তো বললাম।
জামাইবাবু পয়সা আছে।
এরম বললো তোমাকে? দাঁড়াও
অল আউট দিয়েছে তো, অল আউট দিয়েছে, অল আউটটা জ্বালিয়ে দাও তাহলেই হতো।
পেনি ওয়াইজ পাউন্ড ফুলিশ।
এই পাপা নেবে একটু, পাপা নেবে একটু, নিয়ে নাও একটু।
তুই চিন্তা কর কথাটার মানে কি।
দাঁড়া,
দাদা, ভালো হয়েছে চাটা? আমি করেছি।
এনে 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 এনে।
বলতে আমি চাটা কেন বানিয়েছিলাম একদিনকে,
হুম, তোমার সাথে একদিন সত্যি ভালো চা বানিয়েছিল। এনে নে,
একদিন কেন দুদিন,
অনেকে অনেক কিছু করে পারে।
নাও।
ওটা
কিন্তু দোকানের মতন হয়ে গেছিল মাপটা।
এখানে কিন্তু আমাদের দুটো রুম নেওয়া হয়েছিল, কিন্তু
চাটার দোকানের মতো।
পয়সা কিছু যদি লিখে পয়সা
সন্ধেবেলাতে এরকম সবাই মিলে একটা ঘরে বসে এখন আমরা খাওয়া দাওয়া করছি।
তাহলে একটা দোকান খুলে দিই।
তো আমরা তো সকালবেলায় লিকার চা খেয়েছিলাম, ফ্লাক্সে জল
ঝামেলা
You are supported.
ছিল, কিন্তু এখন দুধ চা বলা হয়েছে, তো হোটেল থেকেই দিয়ে যাবে দুধ চা। আর এখানে মা করে এনেছিল চিড়ে ভাজা, তার সাথে কেক, চিপস, বিস্কুট সবই ছিল।
Shonti,
আমার সাথে কালকে কাল ঢোকার সময়
তো এখন সবাই সমস্ত কিছু খাওয়া হচ্ছে আর ভীষণ আনন্দ করে কিন্তু আমরা সন্ধেবেলার এই টাইমটা কাটাচ্ছি।
আমার সাথে দেখা হলো যে ছাদে।
দাঁড়িয়েছিল ওর বউ
তো সন্ধেবেলার আরও অনেকটা ভিডিও আছে, সেটা আসছে নেক্সট পার্টে।
করছি তো, কর কর কর।
তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
হয়ে গেল কিন্তু তো সামনাসামনি কিছু করতে হবে কিনা আগে থেকে বলে দেবে বাবা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও।